একাত্তরের যুদ্ধের শেষ দিনগুলোতে ইয়াহিয়া খান কী করছিলেন? ২। শকুন পথ আটকে ছিল। এরপরই পাকিস্তানি বিমান বাহিনীর প্রধান air marshal Rahim Khan general Gul হাসানকে বোঝাতে শুরু করেন যে পাকিস্তানি বিমান বাহিনীর অবিলম্বে ভারতীয় বিমান ঘাঁটিগুলোতে বিমান হামলা শুরু করা উচিত, যাতে ভারতীয় বিমান ওড়ারই সুযোগ না পায়। বৈঠক শেষ হওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে অন্য একটা বৈঠকে ইয়াহিয়া খানকে নিয়ে যাওয়ার জন্য বিকেল ৪টের সময় জেনারেল হামিদ নিজেই আসবেন। নির্ধারিত সময়ে জেনারেল হামিদ তার টয়োটা মিলিটারি জিপ নিয়ে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের কাছে পৌঁছান। আরশাদ শামী খান লিখেছেন, আমরা জিপে উঠলাম যার চালকের সিটে বসেছিলেন জেনারেল হামিদ আর জেনারেল ইয়াহিয়া তার পাশে বসেছিলেন। জিপের পিছনে বসে আছি, এমন সময় এক অদ্ভুত দৃশ্য দেখলাম। কোথা থেকে একটা বিশাল শকুন এসে জিপের পথ আটকে বসে পড়ল। জেনারেল হামিদ হর্ন বাজালেন, কিন্তু সে বিশালাকায় শকুন একটুও নড়ল না। জেনারেল ইয়াহিয়া গাড়ি নেমে সেটাকে বেত দিয়ে তাড়ানোর চেষ্টা করেন, কিন্তু শকুনটা কয়েক পা হাঁটার পর রাস্তার মাঝখানে থেমে যায়। অবশেষে একজন মালি দৌড়ে এসে তার বেলচা দিয়ে শকুনটাকে তাড়ায়। আমরা প্রধান ফটকের কাছে পৌঁছানো মাত্রই ইয়াহিয়া তার মুখ নিচু করে ফেলেন, যাতে নিরাপত্তাকর্মীরা তাকে দেখতে না পায় এবং গাড়ির বহর তাকে অনুসরণ না করে কি। তারা একটা বড় গেটওয়ালা গুদামের মতো ভবনে পৌঁছন, যেখানে এয়ার মার্শাল রহিম খান তাদের স্বাগত জানান।